মিরাজ দোস্ত বয় না। মুস্তাফিজ, কি হয়েছে আমি আসছি না। বোঝাই যাচ্ছে ফিজকে জোর করে আনা হয়েছে। মুস্তাফিজ একজন সহজ সরল একটা ছেলে, তাকে গতকাল মিটিংয়ে জোর করে আনা হয়েছে, এই তার বাস্তব প্রমাণ। সাদা টি শার্ট পরা মিরাজ তার হাত ধরে টানছেন, বসানোর চেষ্টা করছেন। মুস্তাফিজ তিনি বলেন, আমার এইসব ভালো লাগে না, ফিজ আপনিই সেরা। ভাই মেহেদী হাসান মিরাজের মুখের সামনে থেকে প্লিজ মাইক সরান। মিরাজের দর্শকের সাথে ছবি তোলার ইম্যাচিউরড বক্তব্য নিয়ে লিখতে যাব, তার আগেই শুনি মিরাজের এই ডায়লগ, মানে কতটা চাইল্ডিশ। ডায়লগটা কি? আমরা ভারতের সাথে জিতলে সবচেয়ে বেশি খুশি হয়। আচ্ছা বুঝলাম, কিন্তু এরপরে কি কি বলেছেন? আচ্ছা বলি, ইন্ডিয়ার সাথে আমি ম্যাচ জিতিয়েছি, মুস্তাফিজ ম্যাচ জিতিয়েছে, আমরা কত খুশি হয়েছি। শান্ত আমাকে জড়ায় ধরে গলায় উঠাইছে ইন্ডিয়ার সাথে ম্যাচ জেতার পর। আর আপনারা দর্শকেরা কমেন্ট করেন আমরা দেশের এগেনস্টে, কখনোই না। আমরা যখন দেশের হয়ে ক্রিকেট খেলি তখন দেশের মানুষের হয়ে ক্রিকেট খেলি, সবাই মিলে একসাথে ক্রিকেট খেলি। মানে কথাটা কি চাইল্ডিশ একটু দেখেন। মানে সব বুঝলাম, আপনি ম্যাচ জেতার পর শান্ত আপনারে জড়াই ধরছে, এটাও বলার মতো কথা সিরিয়াস আর্গুমেন্টে। মানে আপনাকে নিয়ে ভারতের দালাল কমেন্ট করলেই আপনার এইটা গায়ে নিয়ে উত্তর দেওয়া লাগবে ভাই। অন্যদিকে বললেন আমাদের গালি দেন, আমরা কি বলি ছবি তুলব না? তো দেশের মানুষের হয়ে খেললে আপনারা এই আবেগী কথা বলেন। আবার বলেছেন ছবি তুললে আমরা কি তুলি না?